ডায়মন্ড বটম প্যাটার্ন হল একটি বুলিশ রিভার্সাল চার্ট প্যাটার্ন যা সাধারণত একটি ডাউনট্রেন্ডের শেষে দেখা যায় এবং এটি একটি বাজারের প্রবণতা পরিবর্তনের এবং উপরের দিকে প্রবণতার শুরুর ইঙ্গিত দেয়। এই প্যাটার্নটি চারটি সীমানা দ্বারা গঠিত হয় যা একটি হীরক আকৃতি তৈরি করে। এই হীরকের আকৃতির উপরের অংশ সাধারণত ব্রোডেনিং টপ প্যাটার্নের মতো দেখা যায়, যা মূল্যের বিস্তৃতি দেখায়, এবং নিচের অংশ কন্ট্রাক্টিং ট্রায়াঙ্গল প্যাটার্নের মতো, যা মূল্যের সংকোচন দেখায়। গঠন। ডায়মন্ড বটম প্যাটার্নের গঠন কয়েকটি ধাপে বিভক্ত করা যেতে পারে। প্রারম্ভিক বিস্তৃতি। প্যাটার্নের প্রারম্ভে মূল্য উপরের দিকে বিস্তৃত হয়ে থাকে, যা বাজারের ভোলাটিলিটি এবং অনিশ্চয়তা দেখায়। সংকোচন। প্রারম্ভিক বিস্তৃতির পর মূল্য নিচের দিকে সংকোচন শুরু করে, যা বাজারের স্থিরতা এবং সম্ভাব্য রিভার্সালের ইঙ্গিত দেয়। ব্রেকআউট। ডায়মন্ড প্যাটার্নের নিচের অংশের সংকোচনের পর মূল্য সাধারণত উপরের দিকে একটি ব্রেকআউট ঘটায়, যা উপরের দিকে প্রবণতার শুরুর ইঙ্গিত দেয়। ব্যবহার। ডায়মন্ড বটম প্যাটার্ন ট্রেডারদের কাছে একটি বুলিশ সংকেত হিসেবে কাজ করে, যা কেনার সুযোগ বা লং পজিশন নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার জন্য উৎসাহিত করে। ব্রেকআউটের পর ট্রেডাররা সাধারণত তাদের পজিশন বাড়ায় বা নতুন লং পজিশন নেয়। মনে রাখার বিষয়, ডায়মন্ড বটম প্যাটার্ন ব্যবহার করার সময় সাবধানতা প্রয়োজন, কারণ সব ব্রেকআউট সফল নাও হতে পারে এবং মাঝে মাঝে ভুল সংকেত দিতে পারে। তাই ব্রেকআউটের দিক সঠিকভাবে নির্ণয় করা, অন্যান্য বাজার সূচক এবং প্রবণতা বিবেচনা করা এবং সঠিক ঝুঁকি ব্যবস্থাপনা প্রয়োগ করা জরুরি। এখানে কয়েকটি লাইভ এক্সাম্পল দিয়ে দেখানো হল।